শ্যামবাবুর দুই মেয়ে ছিল, সীমা আর রিমা। একটা দেখতে কালো তো দ্বিতীয়টা ফর্সা। দুজনের মধ্যে খুব প্রেম ভালোবাসা ছিল, এক দুজনকে খুব পছন্দ করত। যেখানে রিমা ছোট তো সীমা বড় ছিল। আজকে শহর থেকে মালাদেবী আর তার ছেলে গোপাল সীমাকে দেখতে এসেছিল। আরে শ্যামবাবু, আপনার মেয়েকে তো ডাকুন, যে কাজটার জন্য এসেছি আগে সেই কাজটা তো সেরে নি, ওকে তো দেখে নি। আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। আরে সীমা, এখানে আয় বাবা। নিজের বাবার আওয়াজ শুনে সীমা চা নিয়ে সেখানে পৌঁছায়। এই নিন চা। আরে হ্যাঁ হ্যাঁ, এখানে রেখে দাও। যেখানে মালা দেবী প্রথম নজরে সীমাকে পছন্দ করে ফেলে, কিন্তু সেখানেই গোপাল একটু অনবন করে, কেননা সীমা দেখতে কালো, কিন্তু নিজের মায়ের সামনে গোপাল কিছু বলতে পারে না। আর মালা দেবী এই সম্বন্ধটাকে পাকা করে দেয়। আরে শ্যামবাবু, আমাদেরকে মেয়ে খুব পছন্দ, এবার আপনি পণ্ডিত মশাইয়ের সঙ্গে কথা বলে তাড়াতাড়ি সময়টা বার করুন, আমরা নিজের ছেলে তাড়াতাড়ি বিয়ে দিতে চাই। এ কথা শুনে সীমা অনেক খুশি হয়। তারপরে গোপাল আর তার মা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে রিমা আসে। আরে সীমা, কি হলো কি হলো? আরে ও বিয়ের জন্য রাজি হয়ে গেল। এ তো অনেক খুশির খবর। ও দেখতে কেমন ছিল রে? ভালোই ছিল। আরে তোর যাবার পর তো আমি একাই হয়ে যাবো রে। আরে চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি তোর বিয়েটাও দিয়ে দেবো আমরা। বিয়েটা লেগে যাওয়াতে দুই বোন খুবই আনন্দিত হয়, আর তার সঙ্গে শ্যামবাবু। কিছু সময় পর একটা ভালো দিন দেখে গোপাল আর সীমার বিয়ে করে দেওয়া হয়। এই বিয়েতে রিমা আসেনি, কেননা ও চাইতো না যে কোনো কারণে এই বিয়েটা ভাঙুক। আর এই বিয়েতে সব থেকে খুশি তো মালা দেবী হয়েছে তার বৌমা সাথে। আর এইদিকে শ্যামবাবু অনেক খুশি ছিল এই বিয়েতে। বিয়ের দ্বিতীয় সকালে সীমা রান্নাঘরে রান্না করছিল, তখনই সেখানে তার শাশুড়ি মা মালা দেবী আসে। আরে বৌমা, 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 এখানে কি করছো? আরে মা আসুন আসুন, আজকে আমার প্রথম রান্না তো, তাই কিছু করার চেষ্টা করছিলাম। আরে বৌমা, ওইসব তো ঠিক আছে, কালকে তোমার বিয়ে হয়েছে, আজকে তুমি রান্নাঘরে, ঠিক করে তোমার মেহেন্দির রঙও ছোটেনি। আরে মা, তো কি হলো, এই ঘরটাও তো আমারই হলো, তো কাজ করলে কেউ কি ছোট বড় হয়? একটু রান্নাই করলাম তো কি হয়ে গেল মা? আরে বৌমা, কথা তো তুমি খুব সুন্দর বলো, আমাদের দুজনের খুব পড়বে দেখবে। শাশুড়ি বৌমার খুব পটে, দুজনে এক দুজনের সঙ্গে খুব গল্প করে আর এক দুজনের সাহায্যও করে। একদিন সীমা ঘরে বসেছিল, তখনই তার স্বামী গোপাল অফিস থেকে ঘরে আসে। আরে তুমি এলে, বসো একটু, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি। সীমা আর গোপালের সম্বন্ধটা ভালোই চলে এখন। প্রথম প্রথম গোপাল সীমা কালো হওয়ার জন্য একটু ইগনোর করত, কিন্তু সীমার ভালোবাসা দেখে গোপালও তাকে ভালোবাসে আর দুজনা খুব ভালো করে থাকে।
এরকমই আস্তে আস্তে সময়টা পার হয়। একদিন সকালে মালা দেবী আর তার ছেলে গোপাল হলে বসেছিল, তখনই সেখানে সীমা আসে। আরে বৌমা, এসো এসো, বসো এখানে। আরে মা, তোমরা দুজনে কথা বলো, আমি আসছি। হ্যাঁ বাবা, তুই যা, আমাকে বৌমার সঙ্গে কিছু কথা আছে। এ বলে গোপাল সেখান থেকে চলে যায়। আরে বৌমা, তোমার বিয়ে হওয়া তো অনেক সময় হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোনো খুশির খবর শোনাচ্ছ না, কোনো অসুবিধা আছে নাকি? জানি না মা, খুব চেষ্টা তো করছি, কিন্তু কি জানি কি আছে কপালে। দেখো বৌমা, এইরকমই শুধু চেষ্টা করলেই হয় না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমাদেরকে তো এই ঘরের বারিশ চাই, না তো আমাদের ঘর তো শেষ হয়ে যাবে, আমাদের বংশ তো আগে বাড়বেই না। কিছু তো ব্যবস্থা করতেই হবে। কি জানি বাবা, আমরা আবার বাঁজ বউকে উঠে নিয়ে চলে এলাম না তো? সুন্দরতা তো এর দূরে দূরের কোনো সম্বন্ধই নেই, আর বাচ্চাও কি দিতে পারবে না এই ঘরে? এ বলার পর মালাদেবী সেখান থেকে উঠে চলে যায়। আর এইদিকে সীমা এসব কথা শুনে চোখ থেকে ঝরঝর করে জল পড়ে যায়। একদিন সকালে সীমা জলখাবার নিয়ে নিজের শাশুড়ি মার জন্য নিয়ে যায়। সেখানে গিয়ে দেখে শাশুড়ি মা গোপালের সঙ্গে কিছু কথা বলে। সীমা গিয়ে পর্দার পেছনে লুকিয়ে যায় আর কথা শুনে। তারপর যা শুনে তার তো হোশ উড়ে যায়। আরে মা, এ কি বলছো, এ কেমন করে হতে পারে? দেখ বাবা, আমার কথা শোন আর মান, এই বৌমা কোনোদিনও গর্ভবতী হতে পারবে না, আমাদের বংশটা এখানেই শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলছি আমার কথাটা মেনে নে, আমার জন্য, আমাদের পরিবারের জন্য। কিন্তু মা, এবার তোকে আমার দিব্যি দিলাম, যদি তুই আমার কথা না মানলি তুই দ্বিতীয় বিয়ে কর, যাতে আমরা নাতি পোতা পেতে পারি আর আমাদেরও পরিবারের ভালো হয়, এই বংশটা আগে বাড়তে পারে। এবার তুই নাই করবি না, দিব্যিটাকে ভাঙিস না কিন্তু, না তো কিন্তু কিছু হতে পারে। সীমা এই কথা শুনে আর থাকতে পারে না। ও বুঝতে পারে যে তার শাশুড়ি মা ওকে চায় না, কেননা সে এই ঘরে পরিবারের জন্য কোনো বাচ্চা দিতে পারবে না। তাই ওর শাশুড়ি মা এই ঘরে ওর সতীন আনতে চায় আর ওকে এই ঘর থেকে বার করে দিতে চায়। সীমা আর কিছু না ভেবে সেখান থেকে চলে যায়। সীমা নিজের ঘরে এসে এই বিষয়ে ভাবে, পুরো রাত ভাবে। তার স্বামী তো নিশ্চিন্তভাবে শুয়ে পড়ে, কিন্তু সীমার ঘুম আসে না। আর ভাবতে ভাবতে একটা ফ্যাসলা নেয়। দ্বিতীয় দিন সকালে মালা দেবী আর তার ছেলে গোপাল হলে বসেছিল, তখনই সেখানে সীমা আসে। মা, গোপাল, আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। কথা? কি কথা আছে বলো, তাড়াতাড়ি বলো। মা, গোপাল, গোপাল, আমি চাই যে তুমি আমার বোনের সঙ্গে, রিমার সঙ্গে বিয়ে করে নাও।
এ কি বলছো তুমি? তুমি নিজের বোনকেই নিজের সতীন বানাতে চাও? হ্যাঁ গোপাল, আমি চাই যে তুমি আমার বোনের সঙ্গে বিয়ে করে নাও, আর রিমার সঙ্গে বিয়ে করলে তুমি বাচ্চাও পেয়ে যাবে, এই ঘরটা আগে বাড়বে। আর যদি তুমি ওর সঙ্গে বিয়ে করো তো আমি এই ঘরে থাকতে পারবো, কমসে কম নিজের বাবার উপরে বোঝ তো হব না। আরে হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ফ্যাসলা, কিন্তু তোমার বোন মানবে কথায়? জানি না মা, কিন্তু আমি মানাবার চেষ্টা করব। আমার বোন তো নিশ্চয়ই মানবে আমার কথা। এ বলে সীমা সেখান থেকে চলে যায়। দ্বিতীয় সকালে সীমা আসে নিজের ঘর আর নিজের বোন রিমাকে সব কথাই বলে। এই কথা শুনে তার বাবা শ্যামবাবু শুনে শকড হয়ে যায়। আরে সীমা, এ কি বলছিস তুই? জামাইবাবু তোর সঙ্গে এরকম কেমন করে করতে পারে? হতে পারে কোনো অসুবিধা হয়েছে তোর, 1-2 বছরে বাচ্চা হয়ে যাবে, তুই গর্ভবতী হয়ে যাবি, কিন্তু এমন সময়। না রিমা না, আমার শাশুড়ি মা গোপালের বিয়ে যেমন করে হোক দিয়েই দেবে। আর যদি অন্য কারোর সঙ্গে গোপালের বিয়ে দিয়ে দেয় তাহলে আমাকে সেই ঘর থেকে বার করে দেওয়া হবে। তুই বুঝিস না রে, তুই যদি ওর সঙ্গে বিয়ে করে নিস তাহলে আমি সেই ঘরে থাকতে পারবো, বাবার উপরে কমসে কম বোঝ হব না। ব্যাস এটাই হয়ে যাবে যে আগে বোন ছিলাম, এখন সতীন হয়ে যাব। আরে মা, আমি শুনেছিলাম মেয়েরা সবকিছু সহ্য করতে পারে, কিন্তু আজকে প্রথম দেখছি যে নিজের বোনকে নিজের সতীন হিসাবেও দেখতে পারে রে। ধন্য রে তোরা। হ্যাঁ বাবা, মেয়েদের জীবন এরকমই হয়, চুপ করেও অনেক কিছু সইতে হয়। এবার রিমা মেনে যা, আর জিদ করিস না। লাস্ট পর্যন্ত রিমা সীমার কথা মেনে যায় আর নিজেরই জামাইবাবুর সঙ্গে বিয়ে করে নেয়। ওদের বিয়ে হয়ে যায় আর এই বিয়েতে সব থেকে বেশি খুশি মালা দেবী হয়। বিয়ের পরের দিন রিমার আজ প্রথম রান্না ছিল, তাই ও রান্নাঘরে এসেছিল, কিন্তু তার স্বাদ দেওয়ার জন্য তার বোন সীমাও ছিল। নিশ্চয় তার বোন আজ তার সতীন, কিন্তু বোনের ভালোবাসা এখনো যায়নি। তখন সেখানে তার শাশুড়ি মা আসে। আরে বৌমা, বৌমা, ও আজকে তোমার প্রথম রান্না তো, একটু চটপটা কিছু বানায়ো যাতে ভালো লাগে। হ্যাঁ মা, নিশ্চয়। হ্যাঁ গো বৌমা, তুমি খাবার বানাতে জানো তো? আরে মা, না জানলেও আমার বোন আছে তো, ও আমাকে সব শিখিয়ে দেবে। দুই বোন সতীন হওয়ার পরেও এক দুজনের সাথ দেয়। সময় পারাবার সঙ্গে সঙ্গে রিমা গর্ভবতী হয়ে যায়। ও ঘরে বসেছিল, তখনই তার বোন সীমা জল খাবার নিয়ে তার জন্য আসে। আরে রিমা, এই নে তোর জন্য জল খাবার নিয়ে এসেছি। আরে সীমা, এর কি দরকার ছিল, আমি তো নিজেই আসতে পারতাম। আরে না না, এখন তুই গর্ভবতী আছিস, এখন তোর খাস ধ্যান রাখতে হবে, এর জন্যই তো সবকিছু কাণ্ড।
সীমা রিমার খুব খেয়াল রাখে, জানতো যে সে তার সতীন, কিন্তু আগে তার বোন যে হতো। কিছু সময় পর রিমা এক মিষ্টিপাড়া বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার আশাতে পুরো পরিবার খুশিতে মেতে ওঠে। সব থেকে বেশি খুশি তো সীমা হয় এই বাচ্চার আশাতে। এবার থেকে এই বাচ্চা দুই মায়ের ভালোবাসা পাবে। এবার থেকে গোপাল নিজের দুই বউকেই খুব ভালোবাসে আর সবারই সঙ্গে খুশি খুশি আনন্দে আগের জীবনটা ব্যতীত করে।